আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে ক্যামেরায় যে দেখতে পাচ্ছেন দেখেন। আচ্ছা আগে দেখি, এই যে সোহেল ভাই আমাদেরকে নিয়ে আসছে, 7 আপ খাওয়াবে। এই যে দেখেন 7 আপ।
ওরে কি কি করবো,
আর এই যে এইখানে যে লোকটা আছে, আমরা সবাই বিয়ের দাওয়াতে যাচ্ছি।
ওরে কি করবো?
তো এই যে ইনি কি করছে, এই দিক তাকাও, ওই এই দিক দেখো, এই লোকটা বেশি করে খাইছে, ঠিক আছে, ওই যে ওষুধ খাইছে হজমের, যেন বিয়ের মধ্যে 5 কেজি মাংস খাইতে রে।
প্রেম করার সময় প্রেম করার সময় ডিস্টার্ব করে।
আর এই যে ইনি মুখ ঘুরাইছে, বুঝছেন, ইনি কিন্তু মনে করেন যে 5 কেজি মাংস অলরেডি খায়, ঠিক আছে, 5 কেজি মাংস কিন্তু খায়, ঠিক আছে।
ওষুধ কিনে দিতেছে আমার, সে ওষুধ কিনে দিতেছে সে।
আর এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন সব মেয়ে মানুষ যে সাজছে, তাদের কাউকে চিনাই যাচ্ছে না, ঠিক আছে, সবাই স্পেশাল সাজা সাজছে, মনে করেন আজকে কাউরে চিনতেছি না। তো এই হচ্ছে অবস্থা বিয়ে বাড়ির দাওয়াতে, বুঝছেন, সবাই যেন বেশি খাইতে পারে সেই জন্য।
লাইনশিপের মাইয়ের
সোহেল ভাই কিছু বলেন না, কিছু বলেন,
চারতলায় লাইনশিপ আছে, তার মায়ের। বলবো কি, উস্তাদের ব্যস্ত তো, একটু পরে বলবো। এখন
তাই নাকি? ও আচ্ছা, এ বলো তুমি কতগুলা মাংস খাবা বলো না কে?
ও কইছি না, আমি আর কি কব, কইছি নি তো।
না কিছু কি বলছো কও।
না না, তুমি যেটা কইছো সেটাই তো, মানে ইয়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওস্তাদ এইদিকে আপনার দোস্ত বলছে সে কতটুকু খাবে। এই যে আরেকজন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ইনি অলরেডি 5 কেজি খায়, পেটটা দেখেন কত বড়। আর এই যে দেখেন সবাই সাইজা টাইজা আইছে এখানে, ঠিক আছে।
তাহলে কি খাওয়ার ওষুধ আছে? তুমি জানলে কিভাবে? তুমি নিশ্চয়ই খাও, মানে আমার মনে হয় খাইয়েছো তুমি।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপাতত এই পর্যন্ত, বাকি ভিডিও আপনারা বিয়ের পরে, বিয়েতে গেলে।
দর্শক আমি একটা কথা বলতে চাই, এই যে খাওয়ার
না না অফ না, অফ না, চলতেছে।
কি খাওয়ার ওষুধ আছে যে, এটা সে কিভাবে জানলো? সে নিশ্চয়ই আগে খাইছে, যার কারণে আজকে খাই আবার বেশি বেশি 5 কেজি কে 10 কেজি খাবে মাংস।
না না আমি জানি নাই, ঠিক আছে, সে ওষুধ খাইছে এই জন্য আমি মূলত মানে ব্লগটা করলাম, বুঝছেন।
আমরা তো জানলো কিভাবে?
আমি আসলে জানি না যে মানে ওষুধ খাইলে বেশি খাওয়া যায় কিনা, বুঝছেন। সে খাইছে এই জন্যই তো আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কি ওই ওষুধ খায় কি বেশি খাওয়া যায় কিনা, ঠিক আছে। বাকি ভিডিও আপনারা বিয়ের মধ্যে গিয়ে পরে পাবেন। ওকে, তো জায়গাটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সব লোকজন আসছে এখানে, এই যে, ঠিক আছে।